সন্ধ্যা। আজ মহাসপ্তমী। এই সপ্তমী তিথিতে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। ছোটদের জানাই ভালোবাসা। আমরা আজ যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, একটা কথা মনে হয় যে মানুষ আজ আর মানুষের পর্যায়ে নেই। পাশবিক বললেও পশুকে অপমান করা হয়, পশুরাও এর থেকে অনেক ভালো। আরজিকরের ঘটনা তারই উদাহরণ। মানুষ হিসাবে আমরা তো আশা করতেই পারি আমরা সবাই ভালো হব, ভালো থাকবো, গোটা পৃথিবী সুন্দর হবে, আমাদের সমাজও সুন্দর হবে। মা জগদ্ধাত্রীর কাছে এই প্রার্থনা করি। আসুন আমরা সবাই মিলে সমবেত কণ্ঠে এই সঙ্গীত পরিবেশন।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে। আমার এই দেহ খানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। আমার এই দেহ খানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। নিশিদিন আলোর শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোর শিখা জ্বলুক আনে, আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে। আধারের গায়ে গায়ে পরশতব, সারা রাত ফোটাক তারা নব নব। আধারের গায়ে গায়ে পরশতব, সারা রাত ফোটাক তারা নব নব। নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে। আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে।